ব্রিজের নিচে আমরা একটি লাশের দ্বিখণ্ডিত, যেটা মাথা দ্বিখণ্ডিত এবং চার টুকরো লাশ, যেটা লাগেজে নদীতে পানিতে আমরা পেয়ে পাই। এই লাশটি পাওয়ার পরপরই আমরা যেটা করি, এখানে আমাদের গোয়েন্দা পুলিশ এবং আমাদের কোতোয়ালি থানা এই লাশের পরিচয় শনাক্তকরণে কাজ করে। আমরা সোশ্যাল মিডিয়াতে বিষয়টি প্রচার করি এবং প্রচার করার পরপরই আমরা জানতে পারি যে এই ভিকটিম, তার পরিচয় হলো, তার বাড়ি ঈশ্বরগঞ্জ, সে প্রেসিডেন্সি ইউনিভার্সিটির ইংরেজির প্রথম বর্ষের স্টুডেন্ট ছিল। তো তার আপন চাচাতো বোন নাম ইভা, তাদের সাথে গত 12ই মে তার বিয়ে হয়। তো এই চাচাতো বোনের পূর্বে আরেকটি বিয়ে হয় আনুমানিক 3 বছর পূর্বে। তো এই বিয়ের যে পরবর্তীতে যে ভিকটিম ডিসিজড যে আমাদের সৌরভের সাথে যে বিয়ের বিষয়টা গোপনে হয় ঢাকায়, সেই বিয়ের বিষয়টি মেয়ের পরিবার, ইভার পরিবার এটা ভালোভাবে মেনে নেয়নি। ইভার পিতার নাম হলো ইলিয়াস, যিনি একজন
ওয়ালটন ননস্টপ মিলিনিয়ার অফারে ফ্রিজ কিনে এখন পর্যন্ত মিলিনিয়ার হয়েছেন অনেকেই। আপনি মিলিনিয়ার হচ্ছেন কবে?
এক্স আর্মি পার্সন ছিলেন। তো উনি বিষয়টি ভালোভাবে নেননি, ওনার পরিবারও বিষয়টি ভালোভাবে নেননি। তো গত 2 তারিখের, 1 তারিখ সন্ধ্যায়, 1 তারিখ সন্ধ্যায় ঢাকা থেকে ডিসিজড সৌরভ ময়মনসিংহে আসেন। আসার পরে ইলিয়াসের যে ছেলে এখানে দশম শ্রেণীর ছাত্র মৃদুল, তাকে ফোন দিয়ে বাসায় ডেকে আনে। আনার পরেই তারা পূর্ব পরিকল্পনা মাফিক এখানে মূলত আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি, এখানে যে চাচা বা শ্বশুর যাই বলি না কেন, ইলিয়াস এবং তার শ্যালক আহাদুজ্জামান ফারুক, দুইজন মিলিতভাবে প্রথমে একটা এখানে গোয়ালকান্দি তাদের যে বাসা, সে বাসাতে প্রথমে তাকে মাথায় ছুরি দিয়ে আঘাত করে তাকে হত্যা করে। হত্যা করার পরে তাদের বাথরুমে লাশটাকে ফেলে রাখা হয়। পরবর্তীতে এটা চাপাতি দিয়ে, আমরা জানতে পেরেছি, চাপাতি দিয়ে লাশটাকে মাথাটা প্রথম মানে দ্বিখণ্ডিত করা, মানে এটাকে বিচ্ছিন্ন করা হয় শরীর থেকে, এবং শরীরটাকে আমরা দেখেছেন যে এটাকে কয়েক টুকরো, চারটা টুকরায় এখানে খণ্ডিত করা হয়। এবং এই কাজে আপনার আমরা যেটা প্রাথমিকভাবে জানতে পেরেছি, এখানে ইলিয়াস এবং তার শ্যালক ফারুক, এই দুইজন প্রাথমিকভাবে এই কাজটা করেছে মর্মে জানতে পারি। পরবর্তীতে তারা এই লাশটাকে হাইড করার জন্য তারা যেটা করে, গাঙ্গিনাপাড় একটা ইয়ার দোকানে যায়, লাগেজের দোকানে, সেখান থেকে একটি নতুন লাগেজ ক্রয় করে। আমরা এই লাগেজের ওই দোকানের আমরা সন্ধান পাই ওই দিনই, পেয়ে ওই দোকানের আমরা সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করি। বিশ্লেষণ করে আমরা দেখতে পাই যে শ্বশুর এবং ফারুক, ইলিয়াস এবং ফারুক দুইজনেই লাগেজ কিনতে গিয়েছিল আনুমানিক রাত্রে এটা 1 তারিখ রাত 8টার দিকে, আনুমানিক রাত 8টার দিকে। আমরা ওই ভিডিও ফুটেজ দিকে যখন বিশ্লেষণ করি তখন নিশ্চিত হই যে আসলে এই হত্যাকাণ্ডের সাথে তারা দুইজন জড়িত ছিল। এবং আমরা তৎপ্রেক্ষিতে আমাদের ডিবি এবং কোতোয়ালি তারা যৌথভাবে অপারেশন পরিচালনা করে আমরা গত রাত্রে আমরা একজনকে ঢাকা থেকে, আমরা ফারুককে ঢাকা থেকে গ্রেপ্তার করি এবং তারই তথ্যের ভিত্তিতে আমরা যে মূল যে আসামি, যে শ্বশুর বাচ্চা ডিসিস্টের যে চাচা, তাকে আমরা দুবাউরা একদম সীমান্তবর্তী একটা এলাকা থেকে গত রাত্রে গ্রেপ্তার করতে সমর্থ হই। আর আরেকটি বিষয় হলো, এখানে তারা যে প্রাইভেট কারটি ব্যবহার করেছিল লাশটাকে ডাম্পিং করার জন্য, ওই প্রাইভেট কারটা এবং প্রাইভেট কারের যে চালক হান্নান, তাকেও আমরা ইতিমধ্যে গ্রেপ্তার করছি। ওই প্রাইভেট কারটাও আমরা জব্দ করতে সমর্থ হয়েছি। এবং প্রাথমিকভাবে এখানে সবাই আমাদের কাছে এই বিষয়টা সবটা আমাদের কাছে স্বীকার করে। তারপরও আমরা এখানে এই ঘটনার সহিত আরও কেউ জড়িত আছে কিনা, আরও অন্য কোনো বিষয় আছে কিনা, প্রত্যেকটা বিষয় আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আমরা এটা ইনভেস্টিগেট করছি। Thank you.
Sir, এখানে আমার দুইটা প্রশ্ন। যেটা হচ্ছে, এই যে দোকান থেকে হচ্ছে লাগেজটা কিনলেন, এটা আপনারা দোকানটা শনাক্ত করলেন কিভাবে?
এটা আমরা যেটা শনাক্ত করেছি, আমরা লাগেজটা আমরা যখন দেখতে পেলাম এটা একদম ব্র্যান্ড নিউ লাগেজ ছিল এবং ওই ব্র্যান্ডটার নাম দেখেছি। তো আমাদের তখন ধারণা হলো যে এই ব্র্যান্ডের লাগেজ কে বিক্রি করে শহরে। আমরা ওই ধারণার উপর ভিত্তি করে কিন্তু আমরা এটা খুঁজে পেয়েছি, যেহেতু ব্র্যান্ড নিউ লাগেজ ছিল।
আচ্ছা, আমরা জানতে পারছি যে ওই মেয়েকে নাকি বিদেশ পাঠিয়ে দিয়েছে কানাডা।
সঠিক, এটা আমরা গত 12ই মে ঢাকায় তাদের যে বিয়েটা হয় এবং এই বিয়ের খবরটা যখন জানতে পারে ইলিয়াস সাহেব, তখন তার মেয়েকে গত 16ই মে কানাডাতে পড়াশোনার স্টাডি ভিসায় পাঠিয়ে দেয়।
তাহলে যদি পাঠিয়ে দেয়, তারপরে মারার কারণ?
মারার কারণ আমরা প্রাথমিকভাবে মোটিভটা যেটা জানতে পেরেছি, এটা হলো এই পরবর্তীতে যে
ওয়ালটন ননস্টপ মিলিনিয়ার অফারে ফ্রিজ কিনে এখন পর্যন্ত মিলিনিয়ার হয়েছেন অনেকেই। আপনি মিলিনিয়ার হচ্ছেন কবে?
গোপন বিয়েটা, মানে মেয়ের তো একটা 3 বছর আগে বিয়ে আছে, সেটা সংসারও চলমান। তো এরপরে আরেকটা যে সে গোপন বিয়ে হয়েছে পরিবারের অমতে, এই বিষয়টা তারা ভালোভাবে নিতে পারেনি। এই জন্য ছেলেকে বা ভাতিজা যে ছেলেকে, ডিসিস্টকে সে হুমকিও আছে, হুমকির রেকর্ডও আমাদের কাছে রয়েছে যে তাকে জীবনে শেষ করে ফেলবে, তাকে দেখে নিবে, এরকম মর্মে তাকে হুমকি দিয়ে।
তাহলে বিয়েটা কি মেয়ের আগে হয়েছিল?
মেয়েটার বিয়ে 3 বছর আগেই হয়েছে।
কার সাথে হয়েছিল স্যার? কানাডা?
আব্রাহাম নামে একজন, সে কানাডায় এখন কানাডায় পড়াশোনা করে, স্টুডেন্ট ভিসায় সে কানাডাতে পড়াশোনা করছে।
এই প্রেমটা কয় বছর ধরে তার সাথে চলছিল?
জি,
প্রেমটা কয় বছর ধরে তার সাথে করতো?
প্রেমটা আমরা যেটা জানতে পেরেছি এটা হলো, যেহেতু স্বামী কানাডায় বসবাস করে, এই স্টুডেন্ট ভিসায় মানে সে পড়াশোনা করতে গিয়েছে, এর পরবর্তীতে হয়তো এটা সম্পর্কটা তাদের ডেভেলপ করে থাকতে পারে।
তার মানে এটা পরকীয়া হয়েছে।
স্যার, এটার সঙ্গে একটা যোগ করে দিই যে স্যার, তার চাচাতো ভাই মৃদুল হচ্ছে তাকে ফোন করে বাসায় এনেছে।
সঠিক।
এটা কি স্যার ঢাকা থেকে তার পরিকল্পনা মতো হচ্ছে ফোন করে ডেকে আনা হয়েছে কিনা?
না, ঢাকা থেকে পরিকল্পনা হয়নি। আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পেরেছি এটা হলো সে ময়মনসিংহে আসে মূলত এই আগের যে সম্পর্কটা যাতে সুন্দরভাবে শেষ করা যায় এই বিষয়টা আলোচনা করার জন্য আসে মূলত। এবং ওই যে আগের যে হাজবেন্ড আব্রাহামের ফ্যামিলি, তার যে পিতার সাথে আসে এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য। তো যখন এটা ইলিয়াস জানতে পারে যে ওই ছেলেটা তার ভাতিজাকে মানে ইয়া করার চেষ্টা করছে, তো তখনই তার ছেলে মৃদুলকে দিয়ে তার বাসায় ডেকে এনে হত্যাকাণ্ডটি ঘটায়।
স্যার, মোট কয়জন গ্রেপ্তার হয়েছে স্যার?
মোট তিনজন গ্রেপ্তার হয়েছে এবং এটা ডাম্পিংয়ের কাজে যে মাইক্রো প্রাইভেট কারটিও আমরা জব্দ করেছি।